শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন এগারোটা মতন বাজে। সিঁড়ির স্কুলের কালকে কিন্তু আমি ভর্তি করিয়ে দিয়েছি সিঁড়িকে, আর আজকে হচ্ছে ফর্মটা জমা দিতে যাব। কালকে আমি হচ্ছে আধার কার্ডটা নিয়ে যাইনি বলে ফর্মটা জমা দিতে পারিনি। আজকে আবার আমাকে ডবল খাটনি যেটাকে বলে, তো সেই আবার আমাকে ছুটতে হচ্ছে। আর সিঁড়িকে তো একা রেখে যেতে পারবো না, কারণ বড় মানা বাড়ি নেই, ও দাদুর বাড়ি গেছে, আর ওর বাবা চা খেয়ে কাজে বেরিয়ে গেছে। তো তার জন্য আমাকে ওকে নিয়ে যেতে হচ্ছে। ওর একদম যাওয়ার ইচ্ছা নেই, ওকে আমি জোর করে নিয়ে যেতে হচ্ছে। বাইরে খেলছিল বন্ধুদের সাথে, তো ওকে জোর করে নিয়ে যাচ্ছি, কারণ আমি চলে গেলে ওকে দেখবে কে, ওই জন্য। আর এইদিকে চুলটা বেঁধে দিয়েছি। চুল বড় করার ওর এত শখ ছিল, তা এখন হচ্ছে চুলগুলো সব চুল বাঁধা যায় না, সাইড দিয়ে অল্প অল্প বেরিয়ে যায়।
আর
সিঁড়ি তো অপেক্ষায় রয়েছে আর একটু চুল বড় হবে কবে ও একটু বিনুনি করবে। এই টুপিটা নিয়ে কিন্তু ও সারা দিন মাথায় দিয়ে থাকে, ওর বাবা কিনে এনে দিয়েছে।
যাই হোক,
যাই এবার তাড়াহুড়ো করে স্কুলে, আবার বাড়ি এসে আমাকে রান্না বান্নাও করতে হবে।
ঠিক আছে, চ চ। ওর আজকে যেতে ইচ্ছাই করছে না, রাস্তা ভুলে যাচ্ছে। চ। হুম, তো আমরা চলে এসেছি বাড়িতে এখন। আর এই যে সিঁড়ি এখন মটরশুঁটি খাচ্ছে,
মটরশুঁটি খাবো না এখন।
মটরশুঁটি খাচ্ছে। দুধ খাবি? দুধ গরম করেছি, এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি ভাত আর হচ্ছে দুধ বসিয়ে দিয়েছি। আজকে শনিবার, এই যে শনিবার বলছি, আজকে মঙ্গলবার, নিরামিষ রান্না হবে। নতুন আলু, এই যে বেগুন, ফুলকপি, ধনেপাতা, সিম, মটরশুঁটি, এই যে সব কাটা হয়ে গেছে। এটা হচ্ছে ফুল নিরামিষ ফুলকপির তরকারি করবো এখন। আর সিঁড়ি এখন দুধ বিস্কুট খাবে বলছে, সকালবেলা একদমই খায়নি মেয়েটা, ওই একটুখানি বাবার সাথে চা বিস্কুট খেয়েছে। আজকে স্কুলে এতটা দেরি হয়ে গেল, গেছিলাম স্কুলে ফর্মটা জমা দিলাম, তো বলছে আর একটা ফটো লাগবে। আমি তো একটা ফটোই নিয়ে গেছি, আর একটা ফটো লাগবে বলছে। আবার দোকানে গেলাম, মানে যেখানে ফটো বার করে সেখানে গেলাম, গিয়ে আবার ফটো বার করলাম, করে তারপরে নিয়ে আসলাম, গিয়ে নিয়ে এসে জমা করলাম। ওই জন্য এতটা লেট হয়ে গেল।
তারপর দিদা বাড়ি গেলাম, দিদা বাড়ি
সবজি কাটতে গিয়ে একটুখানি দুধ পড়ে গেল, এই যে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে।
সকাল থেকেই কিছু খাই।
চলো। হুম, সিঁড়ি এখন এই যে বিস্কুট খাবে। এই বিস্কুটগুলো এত সুন্দর খেতে, পুরো একদম সেই নারকোল দেওয়ার মধ্যে বিস্কুটগুলো এত সুন্দর খেতে, বিস্কুটগুলো পুরো নারকোল দেওয়া। সিঁড়ি শুধু শুধুই খেয়ে যাচ্ছে, এগুলো এখন দুধ দিয়ে খাবে, চিনি দেওয়া আর নারকোল দেওয়া।
চিনি আর নারকোল
দুধ বিস্কুট খেতে বসে পড়েছে রান্নাঘরে। বলছে সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, সকালবেলা বললাম খেয়ে নে, খেলি না। সকালবেলা আজকে আমাদের এখানে মেঘ করছে, এত মানে মেঘলা মেঘলা ওয়েদার, আজকে সবে রোদ উঠেছে। তো ওকে আমি তাড়াতাড়ি করে উঠতে দিচ্ছি না, কারণ যদি ঠান্ডা লেগে যায় না সব সময় মানে সর্দিতে আবার ইয়ে হবে, কষ্ট পাবে মেয়েটা, ওই জন্য তুলছি না। আমি তো কদিন পরে স্কুল শুরু হয়ে যাবে, স্কুল যাবে, তখন তখন তো সকাল সকালই উঠতে হবে। আর মাত্র দশ দিন বাকি আছে স্কুলে, তারপরে তো স্কুল শুরু হয়েই যাবে জানুয়ারি মাস থেকে। এখন দুধ বিস্কুট খাচ্ছে।
ফুলকপি তরকারি করা, একটা একটুখানি বেগুন ভাজো, বুঝতে পেরেছ?
তাহলে সবজি তুলে রাখছি, শাকগুলো দিয়ে দেবো মূলো চচ্চড়িতে।
হ্যাঁ দিয়ে দাও, ওটা করতে হবে না, ফুলকপি দিয়ে কালকে মূলো করবে।
শুধু শাক করবো, এইটুকুনি শাক কি ভাজা করবো?
দাও খাও।
চচ্চড়িতে দিয়ে দিই, চচ্চড়িতে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ চচ্চড়ি দিয়ে দাও, ফুলকপির চচ্চড়ি তো।
হুম
মা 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 তুমি সিমের চচ্চড়িও তো করে নিতে পারো।
হুম
সিমের, হ্যাঁ সিমের, সিম দিয়ে মূলোর চচ্চড়ি, সিম দিয়ে মূলোর চচ্চড়ি।
হুম সিম সিম দিয়ে মূলোর চচ্চড়ি বলছে, সিম দিয়ে মূলোর চচ্চড়ি। ফুলকপি আলু মটরশুঁটি একসাথে করে এটা নুন দিয়ে জল দিয়ে, নুন আর হলুদ দিয়ে গরম ফুটিয়ে নিলাম।
আজকে অনেকটা লেট হয়ে গেছে, দুবার করে আমাকে স্কুলে যেতে হয়েছে, ফটো বার করতে হয়েছে, তার জন্য কিন্তু এই রান্নাবান্নাগুলো একটু লেট হয়ে যাবে বলে আমি তাড়াহুড়ো করে আজকে রান্নাটা করছি। ফুলকপি আলুটা আর ভাজবো না, এইভাবেই মশলা কষাবো। আর এই যে গরম জলের মধ্যেই ফুটিয়ে নিয়েছি, এই জলটা শুদ্ধই দিয়ে দেবো। আর এদিকে নিরামিষ রান্না আজকে, ওই জন্য আদা, টমেটো, জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি।
আর
আর মূলোটা আজকে রান্না করব না, ওইটা ডাল দিয়ে করব, মুসুরির ডাল, তার জন্য রেখে দিলাম। ওইদিকে মূলোর শাকটা অল্প একটুখানি বেরিয়েছে, সেটা একটুখানি ভেজে নেবো শুকনো লঙ্কা দিয়ে। আমার ভিডিওতে কিন্তু তোমরা শুধু আমাকে আর সিরিকেই বেশি দেখতে পাবে, কারণ বড় মানা সেরকম ভিডিওতে আসতে চায় না। আর আমার বড় বাইরে থাকে, দুদিনের জন্য এসেছে ও, তো একটুখানি কাজে বেরিয়েছে, আবার চলে আসবে একটু পরে। কিন্তু যতক্ষণ থাকে ওই একটুখানি আমাদের সাথে গল্প টল্প করে, আর সেই সময় আমি আর সেরকম ভিডিও করি না, কারণ ও খুব একটা কথা বলতে পারে না ভিডিওর সামনে। তো মানে শুধু শুধু তো ক্যামেরা অন করে ওর মুখটা সামনে রাখবো, ও কোনো কথাই বলবে না, তার জন্য আমি সেরকম অন করি না। আর এদিকে আমি আমি আর সিরি তো সবসময় বকর বকর করি আমরা, মানে আমাকে তো সিরি একদম সবসময় ওর কথা প্রশ্নর উত্তর দিয়ে যেতে হয়, এটার পর একটার পর একটা প্রশ্ন করেই যাবে ও। ওকে নিয়েই আমার সংসার বলতে গেলে। আর বড় মনেও সেরকম খুব একটা কথা বলে না, ওরও খুব কম কথা, ওই দরকার ছাড়া ও খুব একটা কথা নেই। আর বড় মনে একটুখানি শান্ত প্রকৃতি, সিঁড়ি কিন্তু খুব চঞ্চল। সিঁড়ি যেমন কথাবার্তা তেমন খেলাধুলো তেমন মানে সব কিছুর দিকে ওর একটা আগ্রহ থাকে সব কিছুতে। মাঝে মাঝে ব্লগ কিন্তু একাই করতে চায়।
তো
আমি ওকে আরেকটা চ্যানেল খুলে দেবো বলেছি, শুধু সেটাতে ওর ব্লগিং চ্যানেল থাকবে, কারণ আমার এই চ্যানেলটা কিন্তু বেশিরভাগ বলতে গেলে এখন সিঁড়িরই হয়ে গেছে, কারণ শর্টস ভিডিও সব সিঁড়িরই ভিডিও ভাইরাল হয়, আর সিঁড়িকেই সবাই শর্টস ভিডিওতে চেনে এখন এই চ্যানেলটা বলতে গেলে। আগে আমি করতাম শর্টস বেশি, কিন্তু এখন আমি সিঁড়িকে দিয়েই বেশি শর্টস ভিডিওগুলো করাই, তো সবাই পছন্দ করে ভিডিওগুলো ওই জন্য। আর লং ভিডিওতে তোমরা আমাদের বাড়ির সবাইকে দেখতে পাবে, কিন্তু শর্টস ভিডিওতে আমি সিঁড়িকেই বেশি দেখাই। আর ভবিষ্যতে সিঁড়ির জন্য কিন্তু আরেকটা ব্লগ চ্যানেল আমি খুলবো আলাদাভাবে, সেটা শুধু সিঁড়ি নিজস্ব ভিডিও বানাবে তার জন্য। তো এখন না, সেটা পড়াশুনোর মধ্যে কিন্তু পড়াশুনোটা আগে আমার কাছে পড়াশুনো। আর সিঁড়িকে আমি একটা মানে আমার ইচ্ছা আছে খেলাধুলোর মধ্যে রাখবো, অ্যাথলেটিক্স যেটা বলে সেটাতে সিঁড়িকে ভর্তি করব। এই কিছু দিনের মধ্যেই আমি ভর্তি করব। তারপরে সিঁড়ি আরোই ব্যস্ত হয়ে যাবে, কারণ রোজ বিকালবেলা চারটে থেকে ছটা অবধি ক্লাস আছে, আর সেই জন্য কিন্তু ওকে প্রচুর খাটনি করতে হবে, কারণ দুপুরবেলা স্কুল থেকে বাড়ি আসার পরে ওকে মানে রেস্ট নেওয়ারও একটুও সময় পাবে না। আবার খেলা থেকে এসে আবার টিউশনে যেতে হবে, তো প্রচুর কিন্তু চাপ। ও নিজেও বুঝতে পারছে না যে আগামী দিনে ওর কতটা প্রেশার পড়বে ওর ওপরে। কারণ আমি ওকে সবসময় ব্যস্ততার মধ্যে রাখতে চাই, যাতে ও জীবনের সব কিছু মানে জীবনটাকে স্ট্রাগল করতে হয় কিভাবে ও এই বয়স থেকেই যাতে বুঝতে পারে। আমরা দেখো, আমরা এই বয়সে কিছু বুঝতাম না বলে কিন্তু আমরা কোনোদিনও কিছু করতে পারিনি, এর মতন বয়সে আমরা তখন কিছুই বুঝতাম না। কিন্তু সিঁড়িকে আমি যতটা স্ট্রং বানাতে চাই, আমি এখন যতটা স্ট্রং হয়েছি কিন্তু আমি ততটাই স্ট্রং ওর এই বয়স থেকেই বানাতে চাই, যাতে ভবিষ্যতে ওর কোনো কষ্ট না হয়, কোনো মানে ভেঙে না পড়ে কোনো কিছুতে, এতটাই স্ট্রং বানাতে চাই।
সিঁড়িকেও
ও যখনই কোনো কিছুতে ওর মানে আঘাত লাগে, ধরো পড়ে গেল, পায়ে লাগলো, হাতে লাগলো, কিন্তু আমি ওকে একটাই কথা বলি যে তুই আমার মেয়ে, তুই স্ট্রং, এইটুকুনি অল্প কিছু লাগাতে তুই কাঁদবি না, একদম শক্ত হবি, এরকম বলে কিন্তু ওকে আমি সাহস দিই।
তখন
যে সাহসটা আমি এখন বুঝতে পারছি যে আমার মধ্যে, সেই সাহসটা আমি ওকে এইটুকুনি বয়স থেকেই ওকে আমি দিতে চাই। তোমরাই কমেন্ট করে জানাবে যে এই যে আমি ওকে ওর মধ্যে যে আগ্রহটা, ওর মধ্যে যে সাহসটা যোগাচ্ছি, সেটা আমি ঠিক করছি না ভুল করছি, সেটা একটু তোমরা কমেন্টে জানাবে।
এটা আবার
সন্ধ্যাবেলা আমরা এখন চা নিয়ে বসে পড়েছি।
দুধ চা। সিঁড়ির খেতে ইচ্ছা করেছে কফি, আর এখন হচ্ছে আমাদের পাশে যে দোকানটা রয়েছে সে দোকানটা বন্ধ, ওই জন্য কফি আনতে পারছে না ও। তো বললো মা দুধ চা খাবো। আমি কিন্তু ওকে চা সবসময় দিই না এখন আর, ওই মাঝে মাঝে দিই, মাঝে মাঝে ওর খেতে ইচ্ছা করে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই ঠান্ডার মধ্যে একটু চা মাঝে মাঝে খেতে ইচ্ছা করেই, তাই তো? হ্যাঁ, আর খেয়ে দিয়ে কিন্তু পড়তে বসবে। স্কুলের মিস বলেছে যে পড়া বন্ধ করলে হবে না, নাহলে ভুলে যাবে। এইটুকুনি বয়সে এখন কিছুদিন মানে দু একদিন পড়া বন্ধ থাকলেই ওদের ব্রেনটা ইয়ে হয়ে যায়, কি বলে, লস হয়ে যায়, ব্রেন লস হয়ে যায়,
ব্রেন বন্ধ হয়ে যায়,
ব্রেন বন্ধ হয়ে যায়,
তালা মেরে দেয়।
তালা মেরে যায়, মানে লক হয়ে যায়, ব্রেন লক হয়ে যায়, অনেক কিছু ভুলে যাবে। তো ওই জন্য এখন খেয়ে ও পড়তে বসবে। ওকে এখন যে পড়াগুলো মানে আমি যেগুলো করার মতন সেগুলো করাবো ওকে। আর চলো চা খেয়ে নিই। বিস্কুট, এই বিস্কুটটা সকালে খেলো, সকালে বলতে গেলে দুপুরবেলায়, দুপুরবেলা খেলো। তো বিস্কুটটা এত সুন্দর খেতে, এই দুটো মাত্র পড়ে রয়েছে। তো এক আমি খাবো আর ও খাবে। চলো একটা আমার কিন্তু, ঠিক আছে?
এই এইটা আমার, এটা তোমার, এটা আমার, এটা তোমার।
চলো ব্লগটা কোনটা? এই বাটিরটা আমার, কাপেরটা তোর? না হবে না, হবে না, এইদিকে ঘুরে যাবে, এটা ঘুরে যাবে। এই এইদিকে একটা ভাঙা বিস্কুট আছে যে। চলো চা খেয়ে নি। চলো টাটা। এখন সাড়ে ছটা বাজে, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। আজকের মতন ব্লগটা শেষ এখানেই। টাটা টাটা সবাইকে, গুড নাইট।
তু তু। কাটা।